উন্নত মানের একবার অনেক ঈদের জন্য আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজার আশা প্লাজার নিসতলা ইব্রাহিম ওরণা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কালেকশন গুলো একবারে ঈদের কালেকশন নতুন নতুন কালেকশন গুলা দেখতে পাচ্ছেন আর এগুলো দেখাবেন আমাদেরকে ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম

মানে আইসা প্লাজার নিচ পূবালী পুবালী ব্যাংকের যে বরাবর এই সোজা মানে পূবালী ব্যাংকের গলি নিচেই তাহলে ভাই আমরা দেখবো একটু প্রথমে আমাদেরকে কি দেখাবেন প্রথমে আমরা মানে কম থেকে শুরু করি আচ্ছা কম থেকে শুরু করি এটা হচ্ছে সুতি প্রিন্ট সুতি প্রিন্ট হ্যাঁ জি জি এটা একদম অনেক পাঁচ সাত লম্বা নামাজি ওড়না পাঁচ সাত লম্বা নামাজি ওড়না দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না এই যে সাইডে পিকু করা আছে চারো সাইডে পিকু করা

তিনশো টাকা তিনশো টাকা সম্পূর্ণ ইম্পোর্ট করা নিজ নিজে ইন্ডিয়ান তোসর ইন্ডিয়ান তোসর অনেক বড় সাইজ হাতের আড়াই হাত বড় দেখেন আপনি আচ্ছা অনেক বড় এবং

অনেকগুলা কালার আছে এটা আমি সবগুলো তো আর দেখানো সম্ভব না অনেকগুলা ডিজাইন আছে কালার আছে তসরের মধ্যে এক এক সময় আমরা এক একটা ইম্পোর্ট করি আপনি যখন যেটা মানে ইচ্ছা নিতে পারবেন আচ্ছা এটা হচ্ছে 250 টাকা জি তসরের এটা কত কালার আছে না এটা কয়টা কালার আছে ভাই এটা 20 এর মতো কালার 20 এর মতো কালার আছে জি ইব্রাহিম ভাই যে হাতে একটা বাটিকের ওন্না দেখতেছি যে এটা হচ্ছে পাকিস্তানি বাটিক সুতির পাকিস্তানি বাটিক না সুতির মধ্যে এটা 100% সুতি না 100% সুতি এই দিক একেবারে সুতির এটা অনেক বড় সাইজ

তারপরে দেখি ভাই

এবং এগুলো সম্পূর্ণ কোয়ালিটি না ভাই কোনো কোয়ালিটি ওনা যারা নিতে চান এবং কোয়ালিটি ফুল ওনাগুলো নিয়ে আসলে বুঝতে পারবে এটা কি রকম এগুলো যারা হাতে স্পর্শ করবেন তারাই বুঝবেন যে ওনাগুলোর কোয়ালিটি মান 200 টাকা একদম 200 টাকা হলে নিতে পারবেন মধ্যে চিপ রেটে 200 টাকা হ্যাঁ তারপরে দেখি ভাই সেম রেটের মধ্যেই এটা অন্য একটা ডিজাইন আচ্ছা আচ্ছা সেম কোয়ালিটি 200 টাকা এটাও 200 টাকা এটারও অনেকগুলো কালার আছে এবং এটাও পুরোপুরি কাজ করা আছে 10 টাকা কালার 10 কালার আছে দর্শক এটার দামও

পুরো বডিতেই কাজ করা আছে প্রিন্টটা হলো ডিজিটাল প্রিন্ট এটারও অনেকগুলো কালার আছে ভাই অনেকগুলো কালার আছে অনেকগুলো কালার আছে এটা হচ্ছে 260 টাকা মাত্র 260 টাকা হলো এত সুন্দর ওনাগুলো একটু এই কারণে রেটটা একটু বেশি আচ্ছা যে এটা অনেক বড় এবং প্রত্যেকটা ওনারই বড় এবং নামাজের না 260 টাকা 260 টাকা এটা ডিজিটাল সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট অনেক বড় প্রত্যেকটা ওনাই ভাই আপনার এখানে বড় বড় ওনা

দর্শক এই যে পিক করা আছে পুরো বডিতে চারিদিকে পিক করা আছে প্রিন্টও ডিজিটাল প্রিন্টের এবং সুন্দর প্রিন্ট একেবারে মানে ফুলে ফুলে ভরা দুশো ষাট টাকা পেন দুশো ষাট টাকা হলে নিতে পারবেন এই অন্যটা এবং হান্ড্রেড পার্সেন্ট কালার এখানে আচ্ছা আচ্ছা তারপরে দেখি ভাই এই যে হাতের এই অন্যটা সিরাজগঞ্জের পিওর সুদেদার সিরাজগঞ্জের পিওর সুতি তাতের টারসেল বসানো আছে এই যে টারসেল বসানো আছে এবার সিকোয়েন্স করে গুছি এই যে সিকোয়েন্সের কাজ করা পাতি বসানো আছে বসানো আছে একদম মনে পিওর সুতি দা পিওর সুতি পাইকারি রেটে আমাদের হচ্ছে কম রেটে কেউ দিতে পারবে না 190 টাকা পাই 190 টাকা এই যে এটা আরেকটা সিরাজগঞ্জের তাত পিওর সুতির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হ্যাঁ এই যে কাজ করা আছে সুতার কাজ করা হ্যাঁ পুরো বডিতে কাজ করা যায় স্টেপ এবং টারসেলও আছে টারসেলও আছে এই যে টারসেল করা আছে সুন্দর বলে এটাকে এটা সুশীত হলে না এই যে সুশীতের কাজ 190 টাকা হলো এত সুন্দর সুন্দর ওন্নাগুলো আপনি নিতে পারবেন যার যত পিস লাগে নিতে পারবেন এবং পাইকারি দামে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি রেটে তারপরে দেখি যে হাতে আরো একটা এটাও তাতের হ্যাঁ সিরাজগঞ্জের তাত এটা সিরাজগঞ্জের তাত

নতুন ডিজাইন এটা অনেক বড় ভাই অনেক বড় একটা ওড়না হাফ সিল্কের হাফ সিল্ক কোয়ালিটি হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি ফুল সুতি সম্পূর্ণ সুতি ওড়নাটা এটার প্রাইস কত ভাই একশো পঞ্চাশ টাকা এত বড় ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাতের উপরে আছে এবং আরহাত বহর ইব্রাইমে আমরা তো অনেকগুলা কালেকশন দেখলাম এখানে একদিনে তো এক ভিডিওতে সম্পূর্ণ আরও কালারগুলো সম্পূর্ণ কালার দেখানো যায় না ডিজাইনগুলো দেখা যায় না একটু বলবেন আমার দর্শকদের যদি নিতে চায় কীভাবে নিবে

কাম ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন আর ব্রাদার্স এক্সপ্রেস এর জন্য আমাদের বিশেষ অফার এবং কম দামে আমরা দিচ্ছি আপনার আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য স্পেশাল স্পেশাল ছাড় আছে স্পেশাল ডিসকাউন্ট আছে আচ্ছা স্পেশাল ডিসকাউন্ট আছে অর্ডার করলে যোগাযোগ করলে আপনারা তাদের জন্য এই স্পেশাল অফারটা দিয়ে থাকবেন স্পেশাল অফার